আপনার সঙ্গে কথা বলছি, আপনি হ্যাঁ, আমার বউয়ের ফটো তুললে মারবো।
আপনি মারবেন আমাকে বলেছেন। হ্যাঁ মারুন না, দেখি না, দেখি না, না, নো, নে,
নিচে আওয়াজটা নিচে, আওয়াজটা নিচে। আমি ওনার সঙ্গে কথা বলছি তো,
সাংবাদিকের গায়ে হাত তুলবে, হাতটা তুলুক, হাতটা তুলুক।
বলবেন নি, বলবেন নি, বলবেন নি।
আওয়াজটা নিচে। আমার
চিকিৎসকের কর্তব্যে গাফিলতি, সংবাদ সংগ্রহ করতে গিয়ে হেনস্থা হতে হলো সাংবাদিককে। চিকিৎসক ভগবানের সমান, এমনটাই মনে করেন প্রত্যেকে। তবে সেই চিকিৎসক লাগাতার কর্তব্যে গাফিলতি করছে, এমন অভিযোগ রয়েছে বহুদিন থেকেই। ঘাটাল পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক মাম্পিয়া দত্তপাল দীর্ঘদিন ধরে কর্তব্যে গাফিলতি করেন। বিভিন্ন এলাকাবাসীর কাছে অভিযোগ পেয়ে ঘটনাস্থলে যান ঘাটাল নিউজের সাংবাদিক সৌরভ পাল। সেখানে গিয়ে তিনি দেখেন স্বাস্থ্যকেন্দ্রে নেই চিকিৎসক। সৌরভবাবু রীতিমতো ওই স্বাস্থ্যকেন্দ্রে থাকা সাধারণ মানুষ যারা চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য এসেছেন তাদের অভিযোগ নিজের মোবাইল ফোনে রেকর্ড করতে থাকেন। তবে কিছু সময়ের মধ্যেই হঠাৎ সেই স্বাস্থ্যকেন্দ্রে এসে পৌঁছায় চিকিৎসক দম্পতি মাম্পিয়া দত্ত পাল সহ তার স্বামী প্রীতম পাল। দুজনেই চিকিৎসক বলে জানা গিয়েছে। সাংবাদিক সৌরভ পালের মোবাইল ফোনটি ছাড়িয়ে নেয়। এরপর উভয়ের মধ্যে দীর্ঘ তর্ক বিতর্কের সৃষ্টি হয়। তবে ঘটনায় চিকিৎসকের ওপর উপস্থিত প্রত্যেকেই ক্ষুব্ধ হলেও তারা কিন্তু ধৈর্য হারিয়ে ফেলেননি। কারণ সাধারণ মানুষ যদি ধৈর্য হারিয়ে ফেলত তাহলে পরিস্থিতি যে ঠিক কী হতো সেটা খুব সহজেই আপনারা অনুমান করতে পারছেন। এরপরেই সমগ্র ঘটনা ঘাটালের মহকুমা শাসক ও CMOH সহ প্রশাসনের বিভিন্ন মহলে জানানো হয়। যদিও এই ধরনের ঘটনা কাম্য নয় বলে প্রশাসনিক মহলের তরফেই জানানো হয়েছে। কিন্তু ছোট্ট একটা বিষয় আমরা মনে করিয়ে দিচ্ছি আপনাদের, সংবাদ মাধ্যম বা সাংবাদিক আমরা কেউ কোনো নির্দিষ্ট ব্যক্তির ওপর আক্রমণাত্মক নয়। সংবাদ মাধ্যম সমাজের আয়না, সমাজের বিভিন্ন ভালো খারাপ দিকগুলি জনসমক্ষে তুলে আনে। সেটা হতে পারে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া বা ডিজিটাল মিডিয়া। যেমন বীরভূমের এক টাকার চিকিৎসকের কথাও তুলে ধরা হয় সংবাদ মাধ্যমে, তেমন কোনো সংকটজনক রোগীর প্রাণ বাঁচানোর খবর প্রকাশ করা হয়। তেমনই কিছু পেশা রয়েছে যেটা শুধুমাত্র পেশা নয়, সেটা দায়িত্ব বলেও আমরা মনে করি। কিন্তু সেই দায়িত্বে থেকে দায়িত্বের পালন না করা এবং সাধারণ মানুষের সমস্যা সৃষ্টি করা, সেই সমস্ত দায়িত্বে থাকা মানুষদের বিষয়ে আমরা বারে বারে সমাজকে সচেতন করি এবং সেই সমস্যা তুলে ধরা সংবাদ মাধ্যমের কর্তব্য বলে আমরা মনে করি। তেমনই চিকিৎসা ক্ষেত্রে গাফিলতি হলে সেই সংবাদ সংবাদ মাধ্যমে প্রকাশ করা কি উচিত নয়? প্রশ্ন রইল আপনাদের কাছে। আপনারা আমাদের দর্শক, আপনারাই উত্তর দেবেন।
ফোনটা কাকে বলে কাড়িয়েছেন?
ফ্যামিলি নিয়ে কেউ কথা বললে আমি মারবো।
ফোনটা কাড়িয়েছেন, মারুন না, গায়ে হাতটা তুলুন না, গায়ে হাতটা তুলুন না।
আরে আমার ফ্যামিলি নিয়ে কথা বললে মারবো। শান্তি শান্তি, এমন সঙ্গে কথা বলছি তো, নয়।
বললাম তো, ওই তো বললেন তো, বললেন তো আপনি তো তখন ধরে তো আপনি ভদ্রলোকের ভাষা বলছিলেন।
হ্যাঁ, আমার ফ্যামিলি নিয়ে কেউ কথা বললে আমি মারবো।
ম্যাডাম হয়ে নোংরা নোংরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা
আচ্ছা, একটা কথা বলি, ভদ্রলোকের ভাষা বলছিলেন তো।
আচ্ছা মাসিমা, হ্যাঁ, আপনাকে খুব সুন্দর একটা জিনিস, আচ্ছা আপনাকে একটা ভালো জিনিস, আপনার বাড়িতে কেউ বউ বাচ্চা ফটো তুলে আপনার
একটা মাসিমা বড় হয়ে শুনছি।
এখানে কেউ গোপনে, এখানে কেউ কাউকে পার্সোনাল জায়গায় নেই যে ভিডিও করতে পারবো না।
খারাপ লাগবে? হ্যাঁ, আমি তো আপনাকে তো বললাম
এটা পাবলিক প্লেস, সেখানে ভিডিও করতে পারবো। এটা পাবলিক প্লেস, হ্যাঁ অবশ্যই পাবলিক প্লেস অবশ্যই।
ভিডিও করতে পারবো, তাহলে তোমার বউ দাঁড়িয়ে থাকলে তো ফটো তুলতে তো।
দাঁড়াও, তুমি ধরে রাখো, কাকে বলে গাড়ি ছিল উত্তর দাও।
আচ্ছা
এতক্ষণ ধরে আপনি
এখন এসে এখন আস্তে আস্তে কথা বলছে।
এবার একটা শেষ করছি, এবার আমরা শেষ করছি।
ফোন কাকে বলে
আপনার শেষ করতে হবে না। বাহ, ঠিক আছে।
ওনারাও অনেক কিছু বলেছেন। আপনার বৌমা না মেয়ে জানি না কে হয়, উনিও অনেক কিছু আমাকে শুনিয়েছেন। আপনার ছেলে না জামাই জানি না কে হয়, সেও আমাকে অনেক কিছু।
আপনি কত কি ভাষা বলেছেন এখানে সবাই শুনেছে।
আচ্ছা, ওরা মারলে ঠিক আছে, আমি।